তার একটা নাম হচ্ছে ফোরকন ফোরকন মানে সংবিধান মানে এই সংবিধান নামে সোরাতে সাতাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে ও বাংলার মুসলমানেরা এই দেশ যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে আমরা চাই যারা দায়িত্বে আছেন এদেশের মানুষের সবার মনের কথা সামনে রমজান আমরা ফোরকান দেখতে চাই এই সাতাত্তরটা আয়াতের তিহাত্তরটা ধারা নিয়ে আপনি সংবিধানটা তৈরি করেন একচল্লিশ সান লাগবে না একচল্লিশ ঘন্টা আর ভেতরে বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে এ সংবিধান আমরা চাই না কারা যান দেখি নিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ সংসদে আল্লাহ আলহামদুল্লিল্লাহ ভাই আল কোরানের আলম আল্ লাভ হক আল্লাহ আলামিন বলেন আমি যাদের বন্ধু হয়ে যায় আমার ওপর একটা দায়িত্ব চলে আসে তাদের বিষয়ে কথা বলেন কেন বুঝেন আমার ওপর একটা দায়িত্ব চলে আসে আমার ওই বন্ধুদের প্রতি আল্লাহ বলেন আমি কি দায়িত্ব পালন করি জানো এ হরে জোহম মেনা জুলুমা দিয়ে লানোর তাদেরকে আমি অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে আসি অবাগের হাটবাসি আল্লাহর কসম এই পৃথিবীতে ইসলাম ছাড়া সব অন্ধকার সাড়ে চার হাজার ধর্ম চলছে দুনিয়ায় সবগুলো আল্লাহর ভাষায় অন্ধকার এই জন্য জুলুমাত বহু ইসলাম যে দোয়ালো এই জন্য আল্লাহ দিয়েছে নিলান নূর এক বছর সুতরাং ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোন ধর্ম পৃথিবীর কোন আইন কাননের পেছনে যারা ছুটতেছেন এখনো আপনি আল্লাহকে অভিভাবক বন্ধু পাননি আরে ভাই আল্লাহ যদি আপনার বন্ধু হয়ে যাইতে দায়িত্ব নিয়েছেন আল্লাহ আপনাকে অন্ধকারের ভেতর থেকে বের করে নিয়ে আসবে তখন আপনি আর মানুষের তৈরি করা আইনের পেছনে থাকতে পারবেন না কি করে ইসলাম কায়েম করা যায় এইটাই আপনার জীবনের প্রথম টার্গেট হবে যারা আউলিয়া তাদের বন্ধু হচ্ছে শৈতান তহবুদ শয়তান যদি কারো বন্ধু হয় তগুৎ যদি কারো বন্ধু হয় সেই বন্ধু তার উপর একটা প্রভাব ফেলে কি করে জানেন এ রেউ না হুমিনান নৌর ইলাজ মাত তাদেরকে আল্লাহর ইসলাম থেকে বের করে নিয়ে অন্ধকারের পথের দিকে ঠেলে দেয় আপনি যখন দেখবেন যে ইসলাম আপনার ভালো লাগছে না ইসলামের নিয়ম নীতি আপনার লাগে না ইসলামের সমাজনীতি ভালো লাগে না ইসলামের রাজনীতি ভালো লাগে না আপনি মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে চলে যাচ্ছেন আপনি বিশ্বাস করে নিতে পারেন শয়তান আপনার বন্ধ হয়ে গেছে এই যে তারেক সাহেব তারেক না ইনি যদি এখন বাড়িতে যে স্ত্রীকে সালাম দেয় ওনার বউ যদি সালামের জবাব না দিয়ে বলে ওই শুকুরের বাচ্চা ওনার রাগ হবে না না ওনার এই যাতে শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা এখন কি আমিও যদি এখন বাড়ি যাই ম্যাডাম যদি বলে কুকুরের বাচ্চা আমি রাগ করব না আমি চিন্তা করে দেখবো আমার শিক্ষিতা বউ ধার্মিক বউ জীবনে কোনোদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আর আজকে আমারে গালি দেয় শুকুরের বাচ্চা বলে অবশ্যই এর জিনে ধরেছে জিনে না ধরলে তো অন্তত গালি দেওয়ার কথা না আপনি যখন দেখবেন আল্লাহর ইসলাম বাদ দিয়ে আল্লাহর ইসলামের যে রাজনীতি এইটা বাদ দিয়ে মানুষের দৈরি করা নিয়মের দিকে আপনি ছুটে যাচ্ছেন আপনি বুঝবেন যে আপনি স্বাভাবিক নেই আপনাকে জিনে ধরেছে জিন মানে এত যদি কেউ বলেন যে না আমি বুঝি না এদিকে আসে এমন চর দেব কানের নিচে সব বুঝে ফেলে দুই নাম্বার এই পৃথিবীতে আমাদের বন্ধু হওয়া দরকার এক নম্বরে আল্লাহকে বন্ধু পেলে আপনি এই কাজগুলো পাবেন আল্লাহ নিজে আপনাকে অন্ধকারের ভেতর থেকে বের করে করে আলোর দিকে নিয়ে যাবে আর শয়তান যদি বন্ধু হয় আপনাকে আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যাবে এখন আপনি কার বন্ধু হিসাব করে দেখেন আপনি কি আল্লাহকে অভিভাবক পেয়েছেন না শয়তানকে দুই নাম্বারে ও রাসূল আমার রাসূল হবে তোমাদের বন্ধু ও বাংলার মুসলমানেরা বাগেরহাটবাসী বাংলার মুসলমানদেরকে বলছি রাসুল্লাহকে যদি অভিভাবক বন্ধু যদি আমি দায়িত্বশীল হিসাবে মেনে নিতে চাই চারটা কাজ আমার দুনিয়ায় করা লাগবে কারণ এই চারটা দফা আমার নবীজির জীবনে ছিল কয়টা চার জায়গায় করা নেই আয়াতটা আছে সোনা বাকার একশো উনত্রিশ নম্বর আয়াত প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার বিশটা চার নাম্বার লাইনে আছে সারা বাকারার আর দুই নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো একান্ন নাম্বার আইতে আছে সারা আলে ইমরান চার নাম্বার পাড়া এটা দশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো চৌষট্টি নাম্বার আয়তি আছে আর সোরা জমা আঠাশ নাম্বার পাড়া এটা দুই নাম্বার আয়তি আছে চার জায়গায় একই কথা আল্লাহ দিয়েছেন যে রাসুলের কর্মসূচি ছিল চারটা এই চার দফা কর্মসূচির সামনে নিয়ে এগিয়ে যেতে পারে আল্লাহর কসম সে উল্লাহ বন্ধু পেয়ে যাবে আর নবীজি যদি কারো বন্ধু হয় কেমতের দিন আল্লাহর নবী সুপারিশ করবে পরানে কারিম এবার দেখেন তো আপনি মিলাতে পারেন কিনা আপনার শিবনে হল্লাদি বাঁসা ফিল উম মেয়ে না রসোলাম মেনো হোম এত ডোয়ালাইহি অয়ুসা কিহিম আল্লি মোহো মোলকিতা বাবা লে মা হিলাখের আয়া আল্লাহ বলেন তিনি সে আল্লাহ তিনি উম্মে নবীকে তোমাদের ভেতরে পাঠিয়েছেন চারটা কাজ তিনি করতেন এতলো আলাইহি মায়াতি আল্লাহর আয়াত তেলাওয়াত করে করে শোনাতেন এই দেশে যারা ইসলাম কায়েমের জন্য কাজ করেন এই দেশে যারা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন তাদের প্রথম কর্মসূচি এটা হওয়া লাগবে আপনি আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাবেন আজ বাংলাদেশে বহু মানুষ এই কর্মসূচি হাতে নেয়নি আমার বাবা এই করেছে এইটা আমাকে কন্ডেম তিন বছর একদিন কারার বললাম যে ভাই সারাদিন তো তালা লাগিয়ে রাখেন বাইরেও যেতে দেন না চব্বিশ ঘন্টা এক ঘরের ভেতরে ভালো লাগে না আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছেন কেউ যেন আমার সাথে কথা না বলে আপনি একটা কাজ করেন আমার একটা বই এনে দেন আমি একটু ও আল্লাহ পরের দিন বই এনে দিয়েছে বঙ্গবন্ধুর আত্মজীবন বই না ভালো বই নিয়ে আনেন পরের সপ্তাহে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা মেজাজ গেল খারাপ হয়ে আরে ভাই আপনাকে ভালো বই আনতে বলি বলে কি ভালো বই আনবো লাইব্রেরিতে এ ছাড়া পাওয়া যায় না ভালো ভাই এবার নিয়ে আনবেন পরের দিন নিয়ে এসে বঙ্গবন্ধু সিন সফর এটা গালি দিয়ে দিলা কারণ নাম তো মালায়নের নাম বললাম আপনার আসার দরকার নেই আমার দায়িত্বে যদি মুসলমান কারা রক্ষে আসে তারে আমি বলবো ওই বলেছিলাম যে ভাই বই যদি এরকম দিতে যান আমার ফাঁসি চাই এই বইটা দিতে পারেন না বলে ওই বই পড়তে নেই বললাম আমি মেজর ডালিম বলছি এই বই দিতে পারেন না আমি বঙ্গবন্ধুর সফর ছাতা পড়ি আমি আমি কি যদি পড়তে হয় আসেন মেজর ডালিম বলছি ওইটা পড়লে জানা যাবে আমার ফাঁসি চাই মতিয়ার রহমান রেন্টুল লিখাই এই বইটা নিয়ে আসেন বলছো ওই বই পড়া যাবে না পরবর্তীতে সাতক্ষীর কারারক্ষে পেয়েছিলাম আশরাফ ওরে বললাম যে ভাই আপনার বুকে অন্তত মুসলমানের নাম লিখা আপনি একটু তাফ সিরেনে এনে দিতে পারবেন আমারে উনি এটি এম ইসলাম ছিল নাম শোনেননি ওনার কাছ থেকে দুইটা বই আর দুইটা তাফ সির এনে দিল একটা প্রোডাক্টিভ মুসলিম আর আমি কারাগারের রাত দিন জয়নব আল গাজালির আর তাফহিমুল কোরআন ফি জিলাল কোরআন এই চারটা এই পৃথিবীতে সব চাইতে বেশি ভালো লাগে যে দুইটা তাফসির তাফিমুল কোরআন আর ফিজিল আলীল কোরআন আল্লাহ যেন ইচ্ছা করে ওদের হাত দিয়ে আমার কাছে ওই দুইটাই পাঠিয়েছে আপনার জীবনে তো দার্গের ঢাকা লাগবে যে আমি কোরআন দিয়ে মানুষকে দামাত দেব তেলাওয়াত করে মানুষকে শোনাবো কোরআন আমার আল্লাহর চাইতে সত্য কথা দুনিয়ায় কেউ বলতে পারে পৃথিবীর মানুষের কম বেশি সবার দোষ গুণ আছে কিন্তু আমার আল্লাহ এজনে দাওয়াতি কাজের প্রথম মিশন বানাবেন কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাবেন দুই নম্বরে আপনি পবিত্র করবেন কোরআন দিয়ে কোরআন দিয়ে পবিত্র কিভাবে করা লাগে কোরআনে কারিম বুঝতে হবে পড়তে হবে এবং এটা সমাজে পরিবারে রাষ্ট্রে কায়েম করতে হবে কথা বলে না কেন এই বাংলার জমিনকে যদি পবিত্র করতে হয় সুদ থেকে ঘুষ থেকে জেনা থেকে মিথ্যা মামলা থেকে চুরি থেকে ডাকাতি থেকে এর ভেতরে আল্লাহ আইন দিয়েছেন এইগুলো সংসদে কায়েম করা লাগবে সুতরাং যারা কোরআনে কারিম ওখানে নিয়ে আইনগুলো পাশ করবে এই মানুষগুলো হবে আপনার অভিভাবক তিন নাম্বার আইও আল্লি মোহাম্মদ কিতাব কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করা লাগবে জালেমরা সবচাইতে বড় ক্ষতি করেছে এইটা ওর আল্লাহর কিতাবের শিক্ষা পোরাটা তুলে দিয়ে এমন এমন শিক্ষা লাগিয়েছিল যেটা পড়াও যায় না পড়ানো যায় না ক্লাস সেভেন এইট এ আপনি পড়তে পারবেন পড়াতে পারবেন যদিও তত্ত্বাবার এখন যারা আছে উপদেষ্টা এরা এখন এই পোড়াটা বাঁধ দিয়ে দিয়েছে নতুন কিছু সংযোজন করছে ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালেদ সাহেব জানিয়েছে আল্লাহর করান থেকে নবীর হাদিস থেকে একশো মার্কের আমরা সিলেবাস সামনে বানাবো জরে বলেন সবান আল্লাহ হেকমা হেকমা মানে সন্না নবীজির আদর্শ দিয়ে এই পরিবার সমাজ রাষ্ট্র সাজাতে হবে এই চারটা কর্মসূচি যারা সামনে নিতে পারে এরা হচ্ছে রসুল্লাহকে বন্ধু অভিভাবক গাইডলাইন দাতা পাবে তিন নম্বরে ইমানদার হবে আমাদের বন্ধু ইমানদারের কাজ কয়টা বললাম তিনটা বলেন কয়টা এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে বাংলাদেশে আজ হাজার হাজার মানুষ আছে নামাজ কায়েমের আন্দোলন করে কে আপনি টের পান না সুতরাং যারা নামাজ কায়েমের আন্দোলন করবে এই মানুষগুলোকে বন্ধ বানাবেন অভিভাবক বানাবেন এদের উপরে দায়িত্ব দিলে নামাজ কায়েমেরা করতে পারবে এই সিদ্ধান্তে আপনাকে আশা লাগবে দুই নম্বরে জাকাত জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে বাংলাদেশে আজ সুদ ছয় লাভ চলছে এখানে বহু মানুষ বসে আছে আমি জানি যারা টাকা ছেড়ে রাখে টাকা আসে এই কথা বলছে না কেন এক হাজার টাকা দিলে বারোশো টাকা দেয় দুইশো টাকা বেশি দেয় এরকম মানুষ নেই কারা কারা এই ব্যবসায় আছেন হাত তোলেন তো না নেই আলহামদুলিল্লাহ যাক ভালো বাঘের হাট তো অনেক উন্নত সুতরাং যদি কেউ এই কাজ করে থাকেন আপনি মায়ের সাথে জেনা করছেন আর জোরে বলেন নাউজুবিল্লাহ মায়ের সাথে জেনা করে নামাজে দাঁড়ালে নামাজ হবে সামনে রোজা রাখলে রোজা হবে সুতরাং এই এই অর্থনীতি জাকাত ভিত্তিক করার জন্য চেষ্টা করা লাগবে না আর একটা ফেরেস্তারা করবে এই জন্য আমাদের অভিভাবক আমাদের দায়িত্বশীল আমাদের বন্ধু এমন মানুষ সামনে আমরা বানাবো যারা জাকাত রাষ্ট্রীয় ভাবে কায়েম করতে পারে ইসলামী ব্যাংকে যে আঠাশটা নিয়ম নীতি চলে মুশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে বায়ে মোয়াজ্জাল বায়ে ওয়াহেদা এরকম আটাশটা নিয়ম আছে আর সোনালী রূপালী সয়তালি অগ্রণী যত ব্যাংক আছে সবগুলোতে যদি এই নিয়ম নীতি চালু করে দিতে পারতাম আর এটা হবে তখন যখন রাষ্ট্রীয়ভাবে জাকাত কায়েম হবে এই জন্য জাকাত ভিত্তিক অর্থনীতির জন্য যারা কাজ করে যারা সম্পদের জাকাত দিয়ে দেয় এরা হবে আমার অভিভাবক এরা আমার বন্ধু অহম রকি হন যারা রুকু কারীদের সাথে রুকু করে তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ পড়ে আর জামাতবদ্ধ নামাজ আমাদের নেই অনেকের কারণ আমরা এমন সিলেবাস বানিয়েছি যেখানে নামাজ জামাতে পড়া লাগবে এটা বা লিখে রাখা লাগবে এটা কয়জন করেন যারা এটা করবে যে লিখে রাখা লাগে আমি জামাতে নামাজ পড়লাম না একা একা পড়লাম এইটা আপনাকে লিখে রাখা পরবর্তীতে আপনাকে দেখানো লাগবে সুতরাং জামাতে নামাজ পড়ার গুরুত্ব বাড়াতে হবে নবীজির কাছে এসে বলে আমি চোখে দেখি না মাঝে মানুষজন পাই না মধ্যে জামাতের যে গুরুত্বের কথা বললেন আমাকে কি ছাড় দেওয়া যায় নবীজি বললেন ঠিক আছে মানুষজন পাওনা যাও ছাড় দিয়ে দিলাম হাজরতে আবু হরাইরা বলেন লোকটা যখন হেঁটে যাচ্ছিল নবীজি আবার ডাক দিলেন অন্ধকে তুমি কি মসজিদে মত জেনারা যান শুনতে পাও বলে হা নবীজি বললেন না তোমার কোনো ছাড় নেই মসজিদের মত জেনে রাজানের স্বভাব দিবা আর বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি টাঙিয়ে রাখবা কাউকে যদি না পাও রশি ধরে ধরে এসে জামাতে হাসির হয়ে নামাজ পড়বা একটা অন্ধ মানুষকেও নবীজি ছাড় দেননি আর আমরা ভালো মানুষ জামাতে নামাজ পড়তে চাই না আশা করছে এটা ঠিক রাখা লাগবে আমাদের এই তিনটা গুণ যাদের ভেতরে পাবেন এরা হচ্ছে খাঁটি ইমানদার এদেরকে অভিভাবক বন্ধু দাতা অবিভাবক এবং এদেরকে দায়িত্বশীল বানানো যায় এই তিনটা গুণ যাদের ভেতরে পাওয়া যায় অমায়িয়াতা আল্লহ হাওয়া রাসোল আহুল্লাহাদী না যারা আল্লাহর দিকে এরা দিকে ঈমানদার